আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম আবারও অঙ্ক নিয়ে, সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট তিন। গতদিন আমরা শেষ করছি লাভ ক্ষতির, সপ্তম শ্রেণীর জন্য লাভ ক্ষতি আমরা শেষ করছি এবং আজকে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে অনেকে কমেন্টে বলেছেন যে ভাই আমাদেরকে একটু উৎপাদকের বিশ্লেষণের করে দেন, এই কারণে উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আজকে আলোচনা করবো। তো উৎপাদকের বিশ্লেষণ সপ্তম শ্রেণীর অনুশীলনী ফাইভ পয়েন্ট থ্রি দেখলেন যে বলতেছে উৎপাদকের বিশ্লেষণ কিভাবে আমরা উৎপাদকের বিশ্লেষণ করবো সেটা নিয়ে আজকে আলোচনা। তো এখানে দেখেন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো চলুন শুরু করি। উৎপাদকের বিশ্লেষণ এখানে হচ্ছে দেখেন এখানে এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে জেড এক্স আছে, এখানে হচ্ছে ওয়াই জেড আছে। তাহলে একটা জিনিস কমন দেখেন, এখানে এক্স আছে, আমার এখানেও এক্স আছে, এখানে জেড আছে, এখানে জেড আছে। তাহলে এখানে জিনিস একটা মনে রাখবেন, আমরা যদি কমন নিয়ে কমন নিয়ে কাজটা করি তাহলে খুব সহজ ইজিলি এটা হয়ে যাবে। দেখেন এখানে যদি আমরা কাজ করি যে এখানে এক্স আছে, এক্স কমন নেবো, ডাবল এক্স থেকে একটা এক্স কমন নিলে থাকবে কয়টা? একটা, তাহলে এক্স। তাহলে এখানে এক্স যদি কমন থাকে থাকবে কি প্লাস হচ্ছে ওয়াই। আবার এখান থেকে যদি আমি এখানে যদি জেড আছে, এখানেও জেড আছে, তাহলে আমি জেড এখানে কমন নেবো, থাকবে কি এক্স, আর এখানে থাকবে প্লাস ওয়াই। আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে, যাতে কমন এমন একটা জিনিস কমন নিতে হবে যেটা হচ্ছে উভয় পক্ষে একই থাকে। যেমন এখানে এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই, দেখেন দুইটাই কিন্তু সেম। এই সেম হলেই কিন্তু কমন নেওয়া যাবে, মনে করেন সেম যাতে দুটো যেন কমন নেওয়া অবস্থা যেন দুটাই যেন একই হয়, তাহলেই কিন্তু আপনার উৎপাদক বিশ্লেষণটা সঠিক হবে। যদি এখানে যদি এবার অন্য হতো, তাহলে যেমন যদি এখানে ওয়াই না হয় যদি জেড হতো, তাহলে কিন্তু এটা আপনার কমন নেওয়া যেত না, তখন এই অঙ্কটি হবে না। তাই এই জিনিসটা সতর্কভাবে দেখবেন। তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস কমন নিতে পারবো, যদি এটা আর এটা একই, তাহলে মনে হচ্ছে এক্স প্লাস ওয়াই একটা কমন নেবেন, থাকবে কি এখানে, এখানে হচ্ছে এক্স আর এখানে থাকতেছে হচ্ছে প্লাস জেড। তাহলে আমার উৎপাদক বিশ্লেষণ হচ্ছে X plus Y into X plus Z, এটি হচ্ছে অ্যান্সার। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ। এখন আমরা দেখব, আমরা এখন দেখব চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটাতে দেখেন কি বলছে, এক এবং দুই এবং তিন নম্বর অঙ্কটি সেম ভাবে অঙ্কটা করে নেবেন, সেম ভাবে দুই এবং তিন নম্বরটা করে নেবেন। চার নম্বরটা দেখেন আমি যেগুলো করে দিচ্ছি সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, বাকিগুলো সেম অঙ্ক যেগুলো হবে সেগুলো আপনারা নিজেরাই করে নেবেন, কারণ সবগুলো করে দেওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব না। মানে যদি সবগুলো করে দেয় সেক্ষেত্রে আমাদের আমার ভিডিও অনেক লং হবে এবং ক্লাস অনেক বেশি হবে। এই কারণে আমি যেগুলো সেম অঙ্ক সেগুলো তোমাদের বাসার কাজ থাকবে। ঠিক আছে, দেখুন চার নম্বরটা কি বলতেছে, চার চারে বলতেছে four S square minus Y square, four sorry four S square minus Y square. এই four S square minus Y square এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। তাইলে আমরা এই যে আগে জানি সূত্র জানি, কি জানি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কয়ার, আবার A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কয়ার, আর একটা হচ্ছে A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি।
এখন এই যে A square minus B square, এইটার দেখেন এটার সেম কোয়ালিটি কিন্তু এখানে হয়ে আছে। তো আমরা যদি এই কোয়ালিটিতে নিয়ে আসতে যাই তখন কাজ করতে হবে, ফোরটাকে ভাঙিয়ে দিতে হবে। ফোরটাকে যদি ভাঙে টু জে করি তাহলে টু এক্স এর উপর যদি স্কোয়ার করে দেই তাহলে দেখেন এক্স এর উপর স্কোয়ার হয়ে যাবে, এখন দুই দিয়ে স্কোয়ার গুণ করলে হচ্ছে দুই দুগুণ চার হবে, মাইনাস হচ্ছে ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে দেখেন এই যে সিস্টেম, এইটা যদি পুরোটাই এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus B square সূত্র, তার মানে A square minus B square সূত্র কি A plus B into A minus B. তাহলে আমাকে কি করতে হবে টু এক্স, তার মানে A A plus plus B কত হচ্ছে ওয়াই এবং হচ্ছে টোয়াইস এক্স মাইনাস হচ্ছে ওয়াই, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার? ওকে, এখন দেখো সেম পাঁচ নম্বর অঙ্কটা করে নেবা। সেম পাঁচ নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক সবই একই, আট নম্বর অঙ্ক সবই একই রকম। এখন দেখো নাম্বার নয় নম্বর অঙ্কটা, নয় নম্বর অঙ্কটি কি বলতেছে একটু খেয়াল করো। নয় নম্বর অঙ্কটি বলতেছে নম্বর নাইন, নাইন নম্বর অঙ্ক বলতেছে যে কি two x two x plus sorry two x minus three y plus five z minus three y plus হচ্ছে five z whole square minus x minus two y x minus two y plus three z whole square. এই যে এটিকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে বলতেছে। তাহলে দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমি যদি এটাকে পুরোটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, এভাবে করলে কিন্তু হবে, সরাসরি করলেও হবে। আর যদি সরাসরি করতে না পারি তাহলে আমাকে কি করতে হবে, আমি যদি এটাকে ছোট আকারে করতে যাই, প্রথমে যদি এটাকে ছোট করি তাহলে আমাকে ধরে নিতে হবে। তাহলে ধরি, ধরে হচ্ছে twice x minus three y plus হচ্ছে ফাইভ জেড ইকুয়াল হচ্ছে এ ধরলাম, আবার x minus two y plus হচ্ছে ফাইভ জেড ইকুয়াল হচ্ছে বি, এটি ধরলাম। তো এটা যদি ধরি তাহলে প্রদত্ত রাশিটা কি হবে, অতএব প্রদত্ত রাশিটা হবে এটা পুরোটাই কি মান হচ্ছে এ ধরছি, তার মানে এ স্কয়ার মাইনাস হচ্ছে কি এটার মান হচ্ছে বি ধরছি, তার মানে হচ্ছে বি স্কয়ার। তাহলে সূত্রটা কি হচ্ছে এ, তাহলে এ স্কয়ার মাইনাস বি সূত্র হচ্ছে এ প্লাস হচ্ছে বি ইনটু হচ্ছে এ মাইনাস বি। ঠিক আছে, এখন দেখো যে কাজটা করবো সেটা হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে এখানে এ আর বি এর মানটা বসে দেবো। তাহলে এর মানটা কত পাইছি, এর মানটা হচ্ছে two x minus three y plus হচ্ছে ফাইভ জেড, আর বির মানটা হচ্ছে প্লাস হচ্ছে যদি করি তাহলে x minus two y plus হচ্ছে থ্রি জেড। এখন ইন্টু কি আছে, এটা এর মানটা বসে দাও twice x minus three y plus হচ্ছে ফাইভ জেড। এখন এই যে মাইনাস আছে, এই যদি মাইনাস থাকে তাহলে পরবর্তী চিহ্নগুলো পরে কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাইনাস যদি এটা করি তাহলে বির মানটা বসাবো যদি মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস এক্স, আর এখানে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস টু ওয়াই, আর এখানে হচ্ছে মাইনাস এ প্লাস হচ্ছে মাইনাস থ্রি জেড, ঠিক আছে, থ্রি জেড। এখন এটাকে কাটাকাটি করে নিই বা যোগ বিয়োগ করে নিই। আমরা যোগ বিয়োগ যদি করে নিই, যেখানে আছে টোয়াইস এক্স আর এখানে আছে ওয়ান এক্স, তাহলে ওয়ান দুই আর একে তিন, থ্রাইস এক্স, এখানে হচ্ছে থ্রাইস ওয়াই আর এখানে হচ্ছে টু ওয়াই, তার মানে হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, এখানে ফাইভ জেড এখানে হচ্ছে থ্রি জেড, তাহলে হচ্ছে পাঁচ আর তিন কত হয় এইট জেড। ওকে, এখন এটাকে যোগ করে নেই, এখানে টোয়াইস এক্স আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান এক্স, তার মানে কি দুইটা থেকে একটা বাদ থাকতেছে একটা এক্স থ্রি ওয়াই আর এখানে হচ্ছে plus two Y, minus three Y plus three, তাহলে এখানে থাকতেছে মাইনাস কি ওয়ান ওয়াই, তার মানে হচ্ছে শুধু ওয়াই, এখানে প্লাস ফাইভ জেড এখানে মাইনাস থ্রি জেড, তাহলে three Z five three Z বাদে থাকে কত প্লাস টু জেড, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, সবাই বুঝতে পারছেন? ওকে, তো এটা যে সংখ্যাটা দেখি একটু, যে সংখ্যাগুলো বলতে চাই আমরা ফোর প্লাস হচ্ছে এইট এ স্কোয়ার প্লাস হচ্ছে nine a to the power four. অঙ্কটি এলোমেলো দেওয়া আছে, আমাকে একটু সাজিয়ে নিতে হবে, জাস্ট সাজিয়ে নেব। Eight nine a to the power four plus হচ্ছে এইট এ স্কোয়ার প্লাস হচ্ছে ফোর। তাহলে এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে এখানে নাইন অর্থাৎ a to the power four এর সহগ আছে কত নাইন, এই সহগটা এইখানে যে ফোর আছে ফোরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমি যদি ফোরের সাথে গুণ করি নাইন গুণন হচ্ছে ফোর, তাহলে হচ্ছে চার নং ছত্রিশ। আচ্ছা, চার নং ছত্রিশ, তাহলে এই ছত্রিশটাকে দুভাগে বিভক্ত করতে হবে যাতে গুণ করলে কত হয় ছত্রিশ হয়, আর প্লাস মাইনাস করলে এইট হবে, প্লাস মাইনাস করলে কত হবে এইট হবে। তো এটাকে যদি আমরা প্লাস মাইনাস এরকম করি তাহলে যাতে এইট হয়, আবার গুণ করলে আবার ছত্রিশ হয়। তাহলে এমন দুটি সংখ্যা আমাকে নির্বাচন করতে হবে। যদি এখানে নির্বাচন করতে যাই, আমরা যদি করি ছত্রিশ, ছত্রিশ হচ্ছে চার নং, মানে জানি চার নং ছত্রিশ, তাহলে দেখেন যোগ বিয়োগ করলে কত আসে ফাইভ আসে, তার মানে এটা হচ্ছে না। তারপর যদি আমরা করি যেদিকে এখানে যোগ, এখানে এটাও প্লাস এটা প্লাস দুইটাই প্লাস, তাহলে আমাকে যোগ করতে হবে। তাহলে নয় আর হচ্ছে ফোর, তার মানে হচ্ছে নাইন এর ফোর হচ্ছে তেরো, থার্টিন, তার মানে হচ্ছে থার্টিন। তারপর হচ্ছে যদি চার নং ছত্রিশ, তিন বারো কত হয় বারো গুণন হচ্ছে তিন, তিন বারো ছত্রিশ, তাহলে বারো আর তিন কত হচ্ছে বারো আর তিন হচ্ছে ফিফটিন, তার মানে এটা হচ্ছে না। আবার যদি সিক্স গুণন সিক্স, ছয় ছয় ছত্রিশ নিই, তাহলে ছয় ছয় যোগ করলে কত হয় টুয়েলভ হয়, তারপরেও হচ্ছে না। ঠিক আছে, যদি না হয়, এমন যদি হয়, যদি না হয় তাহলে আমরা এটা কাজ করব। কাজটা হচ্ছে কি, দেখো এটা একটু শুধু খেয়াল করো, সে কাজটা হচ্ছে আমার যা আছে সবই ঠিক নেব। Nine a to the power four plus হচ্ছে এই যে এইট এ স্কোয়ার, এটাকে যদি আমি টুয়েলভ এ স্কোয়ার করি প্লাস এখানে ফোর মাইনাস যদি এখানে ফোর এ স্কোয়ার করি, মানে টুয়েলভ এ স্কোয়ার, তাহলে এইটার থেকে টুয়েলভ এ স্কোয়ার কত বেশি হলো চার বেশি হলো, তার মানে এখানে মাইনাস ফোর এ স্কোয়ারটা আমাকে মাইনাস করে দিতে হবে। তাই দেখেন এখন টুয়েলভ এ স্কোয়ার থেকে মাইনাস ফোর এ স্কোয়ার যদি আমরা বাদ দিই তাহলে কি থাকবে এইট এ স্কোয়ার থাকবে, তার মানে পূর্বেরটাই থাকবে, রাইট? ওকে, এখন দেখো যদি করি এটা তাহলে হচ্ছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ, তার মানে এটা যদি আরেকটু কাজ করি যে হচ্ছে থ্রি এ স্কোয়ার, এরপর হচ্ছে স্কোয়ার থ্রি এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ, এ বলতে কাকে ধরছি থ্রি এ স্কোয়ার আর বি বলতে টু কে ধরি, তখন তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, দেখেন টু এ স্কোয়ার হয়ে গেছে, প্লাস হচ্ছে দুই এর উপর স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, তার মানে একটা সূত্র তৈরি করতেছি আমি, হ্যাঁ এটাই। তাহলে এটা দেখেন A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে কার সূত্র A plus B A plus B whole square সূত্র, থ্রি এ স্কোয়ার প্লাস হচ্ছে টু স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ স্কোয়ার, তাহলে A plus B into A minus B, তার মানে হচ্ছে three A square plus two plus হচ্ছে টু এ, আর এখানে আছে three A square plus two minus two A. এটাকে যদি সাজাই এনে তাহলে হচ্ছে three A square plus two A plus হচ্ছে টু, আর এটাকে সাজাই three A square minus two A plus হচ্ছে টু, এটাই অ্যান্সার। এগারো নম্বর, এগারো বারো, এগারো বারো তেরো সবই হচ্ছে একই, সেমভাবে করে নেবেন এগারো বারো তেরো। এখন দেখুন চোদ্দ নম্বর, অনেকে চোদ্দ নম্বরটা নিয়ে একটু ভয়ে আছেন যে এটা আবার কীভাবে করতে হবে, তাই তাই চোদ্দ নম্বর অঙ্কটা করে দিচ্ছি। পঁয়তাল্লিশ a to the power eight minus five five a to the power four x to the power four, এই অঙ্কটি যে এখানে পঁয়তাল্লিশ এ টু the power eight, এখানে five a to the power four x to the power four এখানে আছে, তাহলে এই অঙ্কটা আমি কীভাবে করবো? তাহলে এখানে যে একটা সহজ নিয়ম সেটা হচ্ছে যেহেতু এখানে ফাইভ আছে, তাহলে ফাইভ আছে, এখানে এ আছে, তার মানে এখানেও এ আছে, তার মানে এখানে a to the power five four হচ্ছে সর্বোচ্চ ঘাত, আর এখানে সর্বোচ্চ ঘাত আছে a to the power eight হচ্ছে সর্বোচ্চ ঘাত। তা আমরা যদি এটা সরাসরি করি সেক্ষেত্রেও আপনার তোমাদের বোঝা একটু সমস্যা হবে, তাই আমি ভেঙে ভেঙে করতেছি। তো যদি ভেঙে করি তাহলে হচ্ছে এটা যদি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা ভাগ করবো তাহলে পাঁচ নং পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে a to the power a to the power four আবার a to the power four. দেখো এটা করলে কি হয় কিনা, কারণ এ টু the power four এখানে করলাম, কারণ আছে, কারণ এখানে a to the power four আছে, এই কারণে আমি a to the power four এটাকে এ টু the পাওয়ার এইটটাকে ভেঙে নিলাম, মানে হচ্ছে five a to the power four into x to the power four. এখন এখানে দেখেন এখানে five a to the power four আছে, আমার এখানে five a to the power four আছে, এটাকে কমন নেবো, তাহলে five a to the power four common নিলে থাকে এখানে nine a to the power four minus x to the power four. Okay, এখন এটাকে যদি আমি কাজ করি five a to the power four এটাকে ভাঙাই দিই, তাহলে three three eight a square, এরকম যদি স্কোয়ার করে দিই তখন যদি এরপর স্কোয়ার করে দেয় তাহলে হচ্ছে তিন থেকে নয় আর a to the power four হয়ে যাবে, মাইনাস হচ্ছে এস স্কোয়ার। তাহলে দেখেন এটা হচ্ছে এ ধরলাম, এটা বি, তাহলে a square minus b square সূত্র এখানে পড়ে যাচ্ছে। তাই যদি আমরা করে দেই five a to the power four into three a square plus s square, আর একটা হচ্ছে three a square minus s square, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, এখন দেখেন পনেরো নম্বর করতে পারবা, পনেরো নম্বর ষোলো নম্বর ঠিক সেম কোয়ালিটি, সতেরো নম্বর একই, আঠারো নম্বর তারও সহজ আছে, এগুলো করে নেবো বসে। আঠারো উনিশ, উনিশে সহজ আছে, কুড়িটাও সহজ আছে। তাহলে তোমাদের কাছে এটা পর্যন্ত থাকলো। যদি আমি যেগুলো করাইলাম অঙ্ক সেগুলো যদি তোমাদের যদি কোনো এর মধ্যে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, সেই অঙ্কগুলো করার দেওয়ার চেষ্টা করবো। আগামী দিন ক্লাস এইট অথবা নাইন টেনের উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আবার হাজির হবো, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু।